আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Rustic Lounge রেস্টুরেন্ট এটি পাতায়াতে অবস্থিত। আজকে এর খাবারের মান এবং এর ভিতরে ডেকোরেশন সব কিছু দেখিয়ে দিচ্ছি। যারা বাংলাদেশ থেকে আসেন, বিশেষ করে welcome প্লাজাতে যারা ওঠেন এবং এর আশপাশে যারা থাকেন, ঠিক তারা welcome প্লাজার মেইন গেট দিয়ে বের হলেই একটু ডানে এসে অপোজিট সাইডে এই রাস্টিক লাউঞ্জ দেখতে পাবেন। এই রাস্টিক লাউঞ্জে সব ধরনের বাংলা খাবার, ইন্ডিয়ান খাবার এবং চাইনিজ খাবার আপনারা পেয়ে যাবেন। খুবই উন্নত মানের এই রাস্টিক লাউঞ্জটা এবং খাবারের স্বাদ অসাধারণ। এটা সম্পূর্ণ একজন বাংলাদেশি মালিকানাধীন প্রতিষ্ঠান এবং যারা মূলত বাংলাদেশের খাবারের স্বাদ বা থাই খাবারের স্বাদ, ইন্ডিয়ান খাবারের স্বাদ খুঁজছেন এবং চাইনিজ খাবারের স্বাদ সাথে সাথে খুঁজছেন, তারা চলে আসতে পারেন রাস্টিক লাউঞ্জে। আসলেই অসাধারণ রাস্টিক লাউঞ্জের খাবার। আমি নিজে প্রতি বেলাতেই এখানে খাই এবং এখানের একটা আধুনিক এবং সুন্দর এনভায়রনমেন্ট সেটা উপভোগ করি। পরিবেশটা অত্যন্ত মনোমুগ্ধকর। বাংলাদেশের অনেক পার্টি হয় এখানে, যারা নাকি গ্রুপ ট্যুরে আসেন এবং ফ্যামিলি নিয়ে আসেন, তারা সবাই এখানে চলে আসেন খাবারের খোঁজে। আর একবার আসলে বারবার আসতে মন চাবে এখানে। তো এখানে সব ধরনের খাবার পাওয়া যায়, তাই বিশেষ করে যারা একবার এসেছে তারা বারবারই আসে এবং আমার খুবই ভালো লাগলো, তাই আমি এখানে ভিডিও করে দেখিয়ে দিচ্ছি। আসলে আমরা যেহেতু ট্রাভেল এজেন্সি নিয়ে কাজ করি, মেডিকেল ট্যুরিজমটা আমাদের মূল ফোকাস। তো অনেকেই মেডিকেল সেবার পাশাপাশি একটু বিনোদনের জন্য যারা পাতায়াতে আসেন, ঘুরতে আসেন, ঘোরার পাশাপাশি বাংলা খাবারের টেস্ট নিতে চান বিশ্বের বিভিন্ন দেশ থেকে, তারাও আসতে পারেন। এর বাইরের সিনারিটা আমি দেখিয়ে দিচ্ছি এবং ভিতরেও কিন্তু খুব অসাধারণ ডেকোরেশন কারুকাজ করা। বিশ্বের বিভিন্ন দেশ থেকে মানুষ আসে এখানে এসে খাবার উপভোগ করে। আমিও তার ব্যতিক্রম কিছু নই, আমিও প্রায় প্রতিটি বেলাতেই এখানে খাবার খেয়ে থাকি। আমি এই রাস্টিক লাউঞ্জের ঠিকানা দিয়ে দেব। আপনারা যারা ব্যাংকক থেকে বা বাংলাদেশ থেকে পাতায়াতে ঘুরতে আসবেন, আপনারা অবশ্যই রাস্টিক লাউঞ্জে আসবেন, এসে এখানের খাবার উপভোগ করবেন। একেবারে বাংলাদেশের স্বাদ এবং অসাধারণ স্বাদ, দক্ষ শেফ দিয়ে দিয়ে এই খাবার তৈরি করা হয়। তো আমাদের ঠিকানা দিয়ে দিলাম, যে কোনো উপকারে আসলে অবশ্যই জানাবেন এবং রাস্টিক লাউঞ্জের ঠিকানা দিয়ে দিলাম। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।